ঘুঘুচাঁদবাবু তার মেয়ে বুলটির সাথে যখন বাড়ির সামনে বসেছিলেন, ঠিক তখনই সেখানে বুলটির বয়ফ্রেন্ড কেলটু হাজির। ভয়ে প্রথমে তো বুলটির মুখ শুকিয়ে একদম আমসি হয়ে গেল। তবুও বুলটি বুদ্ধি করে কেলটুকে জিজ্ঞেস করল।
কেলটু, তুমি কি চমচম খার লেখা ড্যাডি is at home বইটা নিতে এসেছো?
না বুলটি, আমি কুমকুম কুমারীর লেখা What should I wait for you বইটা নিতে এসেছি।
সরি কেলটু, এই বইটা তো আমার কাছে নেই। তবে তুমি কুমার কার্তিকের লেখা আন্ডার the mango tree বইটা পড়ে দেখতে পারো।
ঠিক আছে, তবে কিন্তু তুমি কলেজ যাবার সময় Retail Management Guide Call You in Five Minutes বইটা আনতে ভুলো না।
ঠিক আছে কেলটু, আমি কলেজ যাবার সময় অচেতন ভগতের লেখা I won't let you down বইটাও নিয়ে আসবো।
ওকে, বাই বুলটি।
কেলটু চলে যাবার পর ঘুঘুচাঁদবাবু বুলটিকে জিজ্ঞেস করলেন।
হ্যাঁ রে বুলটি, এই ছেলেটা কি এত সব বই একবারে পড়ে ফেলতে পারবে?
হ্যাঁ গো বাবা, ও প্রচন্ড স্মার্ট আর খুব বুদ্ধিমান।
তাই নাকি? বটে বটে, তাহলে বরং ওকে প্রেমকান্ত বাগচির লেখা ফাদার্স are not stupid বইটাও একবার পড়তে বলিস, কেমন? আর তুইও পড়িস, বুঝলি?